নমস্কার বন্ধুরা, আজকে আমাদের একটা বিয়েবাড়ি পড়েছে আর আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি যাবো বলে। আর দেখুন কেমন আমি সেজেছি। আমরা এক্ষুনি সবাই মিলে বেরোবো।
আমরা বিয়েবাড়িতে অলরেডি পৌঁছে গেছি। আর এটা হচ্ছে হল, পুরোটাই হচ্ছে এসি লাগানো। আর এটা হচ্ছে মাঠের ভেতরে আমরা ঢুকে গেছি। এটা হচ্ছে পার্ক, belilious park। আর এই পার্কের ভিতরে প্যান্ডেলটা হয়েছে, এখানে রিসেপশনের পার্টিটা চলছে। আর দেখুন এখানটা বেশ ভালোই দারুণ মজা লাগছে এখানে আমাদের। আর এখানে হচ্ছে স্মোকি বিস্কুট, এখানে স্টল বসিয়েছে। আর এখানটা হচ্ছে তোমার ওই যে আইসক্রিম, এই এখন যে নতুন উঠেছে না আইসক্রিমের স্টল, এরকম আইসক্রিম বানিয়ে ওরা সার্ভ করছে। আর এই আইসক্রিমটা খেতেও কিন্তু খুব দারুণ। এখানে কিন্তু এবার ড্রাই ফ্রুট ছড়ানো হচ্ছে আইসক্রিমের ওপরে, তারপর কাটিং করা হবে। আর এখানে কিন্তু অনেক বিভিন্ন ধরনের স্টল বসেছিল, কিন্তু আমি সব ভিডিও করে আপনাদের দেখাতে পারলাম না।
কিন্তু বিয়েবাড়িতে ফাংশন চলছিল। আর আজকের মতো এখানেই আমি ভিডিও শেষ করলাম। তো গুড নাইট বন্ধুরা, বাই বাই, টাটা।